বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দুই আত্মীয় আমার কাছে আসছে, একটা খুব ভালো মানের একটা দশ ফুটের ছিপ দিয়েছি আর ছয় হাজার সিরিজের একটা রিল দিয়েছি। রিলটা এই যে আপনারা দেখুন, এই যে খুবই সুন্দর একটা রিল, তার মধ্যে আছে সম্পূর্ণটাই আছে, হুইলের মাথাটাই আছে।
যেদিকেও নিও।
এই যে আপনারা দেখুন পিতলের কড়া, এই যে সম্পূর্ণ পিতলের কড়া, এটা দেখতে পাচ্ছেন আপনারা। আর আমার এই আর আমার আরো আত্মীয় আছে, এই যে মেলা আত্মীয় একসাথে আসছে। এগুলো পুরোটা নিয়ে নাও, সবাইকে একদম পুরো এটা নিয়ে নাও।
ওই যে বগে হ্যান্ডাও নিও কিন্তু, কারণ ভাষ্যকারটা ভাষ্যকারেরটাই দরকার।
না, আমারটা লাগবে না, ভাষ্যকারের প্রয়োজন নেই, ভাষ্যকার ও থাকবে পড়ে, ভাষ্যকার।
ভাষ্যকারের প্রয়োজন অবশ্যই আছে, না হলে বলতে চাইবে দেখবে কি
আছে আছে, হ্যাঁ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
আপনি নকশা মারেন।
মেশিন হামিদপুর
বাড়ি
বাউড়, হামিদপুর বড় যে বাউড় তার পাশেই বাসা, নাম বিজন সরকার। দেখা যাক সে কি ফলাফল পায় পায় পরবর্তীতে ছিপ থেকে। এটা আমরা আশা করি ভালো ফলাফল পাবে।
ওই আশায় ওই
যাক, আপনার
ওই আশায় বক্তব্য
নতুন ছিপ ইম্পোর্ট করছে, এই কারণে।
আপনার এই রিলটা কেমন লাগছে? রিলটা আপনার কেমন লাগছে?
রিল কেমন লাগতেছে, ঘুরায় কেমন লাগতেছে?
আমি তো নতুন, তবে আমার কাছে খুব ইজি ফিল হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
হ্যাঁ, আপনার এই সিটটা দিয়েছে, সিটটা কেমন? এই সিটটা দিয়েছে, সিটটা কেমন?
আমার পছন্দ হয়েছে, এটাই বড় কথা।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা পুরোটা
পুরোটা দেওয়া যাবে না, নতুন মানুষ পুরো ফুল দেওয়া যাবে, একটু কাইটে রেখে দেবে।
না না হয়ে যাবে ইনশাল্লাহ। না না প্রয়োজন নেই, প্রয়োজন নেই, ওটা হবে ইনশাল্লাহ।
কাটলেও পরে কোনো ই লাগবে না।
যাক, এরকম সুন্দর আমার ভাই কথা বলেছে, তাদের পছন্দ হয়েছে জিনিসটা, তাদের মনোমতো জিনিস হয়েছে।
আমার পছন্দ হয়েছে, এটাই বড় কথা।
আমার এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লাস লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।